ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, তুমার গেছে হাত পাতাইছি রে বা আল্লাহ, জানিয়া অজানিয়া, বুঝিয়া না বুঝিয়া যত গুনাহ করছি মাবুদ, তুমি আমরার গুনাহ খাতা তুমি মাফ করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি আদম আলাইহিস সালাম থাকি নিয়া আইজ পর্যন্ত যত মুমিন মুসলমান বাঁচিয়া আছইন রে বা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তারার সবরে তুমি নেক হায়াত বাড়াইয়া দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাম থাকি নিয়া আইজ পর্যন্ত যত মুমিন মুসলমান কবরবাসী অই গেছইন রে বা আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তারার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি তুমি আমরার যার যে আশা আছে মাবুদ, তুমি আমরার আশা তুমি পুরা করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার আব্বা আম্মা রাখিয়া আইছি বাড়িত রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরার আব্বা আম্মা সবর তুমি নেক হায়াত বাড়াইয়া দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, বিদেশর মাটিত আইছি রে বা আল্লাহ, তুমি দেখরায় রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, কত কষ্ট করি আইছি, টেকা পয়সা কত কষ্ট করি মিলাইয়া আইছি রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরার মনর নেক আশা তুমি পুরা করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি বিদেশর মাটি যতদিন রাখবায় রে বা আল্লাহ, তুমি আমরারে বেমার আজার, বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট থাকি তুমি বাঁচাইয়া রাখিও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি রে বা আল্লাহ, আমার ভাইয়াইন্তে হাত পাতাইছইন রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমি গুনাহগার, ইয়া আল্লাহ, আমি গুনাহগার রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরার সবরে তুমি মাফ করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার যার যে আশা আছে মাবুদ, তুমি আমরার আশা তুমি পুরা করি দেও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা গাড়িত উঠিছি রে বা আল্লাহ, তুমি আমরারে সহি সালামতে তুমি পৌঁছাইয়া দিও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরারে টেকা পয়সার মালিক বানাইয়া দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরার অভাব অনটন তুমি দূর করি দেও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি তুমি আমরারে সহি সালামতে বেতন পাইবার তুমি তৌফিক দিও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরার টেকা পয়সার মাঝে বল দিও, বরকত দিও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার যার যে আশা আছে মাবুদ, তুমি আমরার আশা তুমি পুরা করি দেও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই যে কষ্টর কাম কররাম রে বা আল্লাহ, তুমি দেখরায়, তুমি জানরায়, তুমি বুঝরায় রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি গাড়ি চলতির মাঝে তুমারে কইরাম রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানর খাতিরে তুমি আমরারে মাফ করি দেও রে বা ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, খাস করি 360 অকল অলি অকলর খাতিরে তুমি আমরারে মাফ করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার আব্বা আম্মারে বিপদ আপদ থাকি তুমি বাঁচাইয়া রাখিও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারার আব্বা আম্মা নাই রে বা আল্লাহ, তারা বুঝে রে বা আল্লাহ, বাবা কইয়া ডাকলে কত মায়া লাগে রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, যারার বাবা নাই, তারার বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দেও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারার মা নাই, মাবুদ, মা ছাড়া কত কষ্ট রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, যারার মা নাই, তুমি তারার আম্মার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি তুমারে বারবার কইরাম রে বা আল্লাহ, তুমি আমরারে না দিলে আর কেউ দিত না রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরারে অভাব অনটন দূর করি দেও রে বা আল্লাহ। রিজকর মাঝে তুমি বরকত দেও, কামর তুমি লায়েক বানাইয়া দেও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানর ওয়াসওয়াসা থাকি তুমি আমরারে বালা রাখিও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানর সাল্লাত পড়িয়া কত কাম করছি রে বা আল্লাহ। মাথা থাকি পাও পর্যন্ত ডুবি গেছি রে বা আল্লাহ গুনার সাগরে। তুমি আমরার গুনাহ খাতা তুমি মাফ করি দেও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি তুমি আমরারে হেদায়ত করো রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ছাড়া কুনু মাবুদ নাই রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার অনেক ভাইয়াইন্তে অনেক আশা করছইন মাবুদ, তুমি তারার সবর আশা তুমি পুরা করি দেও রে বা ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।